আমাদের সমাজে এখনও একটা ভুল ধারণা আছে, বাচ্চা পালন, রান্নাবান্না, ঘর গোছানো নাকি খুব সাধারণ আর সহজ কাজ। কিন্তু বাস্তবে এই কাজগুলো কোনো চাকরির থেকে কম নয়, বরং অনেক সময় তার থেকেও বেশি কষ্টসাধ্য। একজন মা যখন দিনে 24 ঘন্টা বাচ্চার যত্নে থাকেন, তখন সেটা শুধু শারীরিক কাজ হয় না, মানসিক যত্ন, স্বাস্থ্য সুরক্ষা, শেখানো, খেলানো সবকিছুর দায় থাকে মায়ের কাঁধে। এই কাজের কিন্তু কোনো ছুটি নেই, কোনো অফ ডে নেই। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপড় ধোয়া, ঘরের শৃঙ্খলা রাখা সবই প্রতিদিনের। একজন মা বাচ্চাকে সামলিয়ে আবার রান্নাঘর আর ঘরের কাজ করেন। এই কাজের কোনো বেতন নেই, কিন্তু পরিবারের জন্য অপরিহার্য। অনেকেই ভাবে বাড়িতে কাজের লোক থাকলেই মা আরামে থাকে, কিন্তু বাস্তবে সব পরিকল্পনা, দেখভাল, সময় মতো সবকিছু ঠিকঠাক করা, এগুলোর দায়িত্বও কিন্তু মায়ের উপর থাকে। 24 ঘন্টা বাচ্চা আর ঘরের কাজ করতে করতে অনেক মায়ের মেজাজ খিটখিটে হয়ে যায়। এটা আসলে দোষের কিছু নয়, বিশ্রাম, সাহায্য আর বোঝাপড়া না পেলে যে কারো ক্ষেত্রেই এমন হয়। একজন মা যদি সব দায়িত্ব একা সামলান, তারও বিশ্রাম, প্রশান্তি আর সমর্থন দরকার। পরিবার আর সমাজকে এই কাজগুলোকে চাকরির মতোই গুরুত্ব আর সম্মান দিতে হবে।